আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো যে আমার ক্ষেতে যে চারাগুলা, সুস্থ সবল যে চারাগুলা, আমার এক ভাই নতুন উদ্যোক্তা, উনি পরশু দিন 2300 চারা নিয়ে গেছেন, আর ওনার চারা লাগবে, অর্ডার করছেন, আসবে। তো আরেক ভাই অর্ডার করছেন 2000 চারা, ওনার জন্য চারা উঠাইতেছি অলরেডি। আমার বড় ভাই উনি চারা উঠাইতেছে, আপনাদের দেখাবো যে চারা কীরকম সাইজ। আর আমাদের জাতের বিষয়টা বলবো। আমাদের কাছে যে জাতটা আছে এটা লতিরাজ বাড়ি এক, কপালে কালো তিলা। সবসময় খেয়াল করবেন, এটা প্রতিটা ডিগা থেকে লতি আসে, 12 মাসে একটা জাত। এই যে আমার কাছে একটা গাছ দেখেন, এই গাছটাই দুইটা লতি অলরেডি আছে, এই যে দুইটা লতি অলরেডি আছে, এবং কি ভিতরেও এই যে এই প্রতিটা গাছেই লতি, এই যে একটা লতি, এই যে ডিগার ভিতর থেকে এই যে আরেকটা লতি, এই যে মানে কোনো একটা ডিগা বাদ যাবে না। আবার এই যে এই আরেকটা লতি। আমরা একটা লতি থেকে একটা চারা তৈরি করি। এই যে দেখাই আপনাদের, আপনারা না দেখালে বুঝবেন না। এই যে একটা লতি, এই যে একটা লতি রাখছি, কত বড় একটা লতি দেখেন। এই যে একটা এইটা বড় লতি, এটা আমাদের ডিগা থেকে যে লতি রাখা, এই যে বড় একটা লতি, এই লতি থেকে আমি চারাটা রাখছি। তো এই চারাটা উঠাইলাম, দেখাই আপনাদের মাঝে। এই একটা চারা, এই চারাটা থেকে দেখেন আমরা খেয়াল করে। সাইদ ভাই এদিকে আসেন, উনি চারা উঠাইতেছে, কারণ 2000 চারা আমাদের অর্ডার আছে। উনি বিশ্বাস করে টাকা বায়না করে থুয়ে গেছে, কারণ চারাগুলো উঠাই রেডি করা লাগবে, তারপরে আইসে চারাটা নিয়ে যাবে। উনি আসলে অবশ্যই ওনার একটা ভিডিও আপনাদের দেখাবো। আসেন দেখি এদিকে সাইদ ভাই, চারাগুলো নিয়ে আসেন। আমাদের এই যে একটা চারা, এটা লতি, দেখেন লতিটা অলরেডি আছে এখনো গাছেই, এই যে পুরাটা লতি। এই লতি থেকে চারা, আবার দেখেন এই চারার ভিতরে, এদিকে আসেন, এটা দেখান তো দেখি এটা কয়টা লতি আছে এর ভিতরে।
এটা এই যে কপালে কালো তিলা, এই দেখা যায় কপালে কালো তিলা। আসলে চারাগুলো নিচে রাখেন, চারাটি নিচে রাখেন। আচ্ছা, এই যে এখানে দেখেন যে কয়টা লতি আছে, আপনার গুনেন তো দেখি। হাত দিয়ে গুনেন, হাত দিয়ে গুনেন।
লতি আছে,
এই ডিগাটা ভাঙেন, এই ডিগাটা ভাঙেন, হ্যাঁ ডিগাটা ভাঙেন, ভাঙেন, কাটেন কে? হ্যাঁ ভাঙেন, হ্যাঁ কয়টা?
লতি আছে এনের একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা লতি আছে, ছয়টা লতি আছে।
হ্যাঁ হ্যাঁ চারটে, হ্যাঁ
এই যে বাড়িতে আছে যারা, এই যে, হ্যাঁ, এটা বাড়িতে, হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, এই যে ভিতরে, এই যে ডিগার ভিতরে, এই যে এটাও লতি, এটাও লতি, এই যে, ঠিক আছে। তো এই একটা চারার ভিতরেও এখন অলরেডি একটা, দুইটা, তিনটা, আমি নিজের চোখে যেটা দেখতাছি, একটা, দুইটা, তিনটা, একটা, চারটা, আর এই যে ভিতরে আরেকটা, যে পাঁচটা।
পাঁচটা আছে।
তাহলে এই লতি থেকে চারা, তারপরেও দেখেন পাঁচটা লতি এই গাছটার ভিতরে। এটা লতিরাজ বাড়ি এক, এই যে কপালে কালো তিলা, হ্যাঁ আপনারা খেয়াল করবেন সবসময়। তো আমাদের এই একটা লতি নষ্ট করে আমাদের একটা চারা বানাইতে হয়, কারণ এই দেখেন কত বড় একটা লতি নষ্ট করার পরে একটা চারা হয়েছে। আমরা এই চারাগুলা বাইসে বাইসে আমরা এই চারাগুলা ডেলিভারি করি, কারণ চারাগুলো উঠান তো সাইড বাই, দেখেন চারাগুলা সাইজ কীরকম। আমরা এই চারাগুলা, হ্যাঁ এই চারাগুলো আমরা ডেলিভারি করি।
সারা আল্লাহর বড় বড়ই আছে,
এটা 12 মাসে একটা জাত, হ্যাঁ আপনারা যে কোনো সময় রোপণ করতে পারবেন।
প্রত্যেকটা মধ্যে লতি আছে আল্লাহ বাসালে।
40 দিন 45 দিন পর থেকে আপনার লতি ইনশাআল্লাহ দেখা পাবেন। আপনারা এই দেখেন, এই যে প্রতিটা গাছের লতি, এই যে প্রতিটা গাছের লতি, প্রতিটা গাছের লতি আছে। এই যে আমরা এগুলা যত্ন সহকারে কীটনাশক ছত্রাকনাশক দেওয়ার পরে আমরা এগুলা যত্ন সহকারে রাখছি চারাগুলা। এই জন্য চারাগুলো অনেক সুস্থ সবল মোটা তাজা হয়েছে। এই চারাগুলা লাগানোর সাথে সাথে আপনি মনে করেন 45 দিন পর থেকে আপনি লতি সুন্দর দেখতে পারবেন। তাই আমাদের এখানে 2000 চারা এক ভাই অর্ডার করছেন, ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা সবাই, কারণ উনি নতুন উদ্যোক্তা। উনি নিজে আমার এই জমিতে আইসা আমার দুইটা প্রজেক্টই দেখে গেছে। তাই আপনাদের যদি কারো চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানেও চারা উঠায় রাখছে, এই চারাগুলো উঠায় রাখছে। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আর বেশি বড় করব না, কারণ আমার হাতে অনেকটা সময় কম। আমাদের এই লতিগুলো আরেকটা আমাদের দেখাই। এই যে এই দিক দিয়ে আমি গতকাল লতি উঠাইছি, এই যে লতিগুলা এটা কাটাইছে হয়তো, এই যে লতিগুলা এই যে লতি, কি বলেন লতি, এই যে দুইটা লতি অলরেডি আছে, আবার যে ডিগার ভিতরে একটা বাড়িতেছে। এই যে গতকাল কাটছি লতি, এই যে এই লতিগুলো কাটা হয়েছে, এই লতিগুলো কাটা হয়েছে। এই যে এই লতিটা আমি 2 দিন পরে আবার কাটতে পারবো, আবার এই যে 3 দিন পরে আবার এটা কাটতে পারবো। তো যাই হোক, আজকে আপনাদের অনেক কিছু দেখাইলাম। এই যে লতিগুলো দেখেন কি অবস্থা। এই যে একটা গাছ, কয়টা লতি, দুইটা লতি, আবার এই যে একটা লতি দেখেন, এই যে একটা লতি, এই যে একটা লতি, এই দুইটা লতি, এই একটা লতি, এই যে দেখেন লগে আরেকটা, এই যে পাশেই আরেকটা, এই যে একটা গাছে তিনটে লতি। তো এটা আমাদের লতির জন্য বিখ্যাত, লতিরাজ বাড়ি এক। যদি কোনো কৃষক ভাই আপনাদের লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আপনারা আমাদের কুরিয়ার সার্ভিস আমরা চারা পাঠিয়ে থাকি, যদি দূর দূরান্ত থেকে কোনো ভাই অর্ডার করেন আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো। তো আজকে এই পর্যন্তই শেষ। আমার চ্যানেলটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।